আজকে সোশ্যাল মিডিয়ায় কিছু কথা বলবো, সকলেই শুনবেন। আমাদের দেশে যদি কোনো অশিক্ষিত মানুষ যদি ভুল কাজ করে ফেলে না, তার জন্য বলা হয় যে অশিক্ষিত মানুষ ভুল করে ফেলেছে। কিন্তু একটা শিক্ষিত মানুষ কি করে ভুল কথা এবং ভুল ডিসিশন নিতে পারে বলতে পারবেন? আজ কি আমাদের পশ্চিমবাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerji, সে আজ 10 কোটি জনগণের উপরে একজন। আজকের দিনে সে একটা রাজ্যর মুখ্যমন্ত্রী, সে বলছে পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরে যারা আছে, ভাষাকে নিয়ে কেন্দ্র করে বলছে যে দেশে ফিরে আসুক, 5000 করে মাসে টাকা দেওয়া হবে, বছরে 60,000 টাকা দেওয়া হবে, 5 বারং 60। এই টাকায় কি পরিযায়ী শ্রমিকদের চলে গো? হ্যাঁ, আর চিন্তা করতে পারবেন, আমি আমার জীবনে প্রথম গাড়ির ব্যবসা করতে যাই, চার চারটি গাড়ি করেছিলাম। আজ এমভিআইয়ের অত্যাচারে আর প্রশাসনের অত্যাচারে আমার ভিটি মাটি উচ্ছুনি হয়ে গেছে, জানেন? আমার 5 লাখ টাকা লেগেছে এমভিআই ফাইন, জানেন? আমার জেলার এমভিআই সে বহরমপুরে আমাকে বলছে, মাথায় পানি ঢেলি বাঁচি রাখ, যতক্ষণ ফাইনটা না দিচ্ছে ততক্ষণ বাঁচি রাখ। কত দুঃখে বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, গ্রাম ছেড়েছি, রাজ্য ছেড়েছি, আজকে এসি এই কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে ঠাঁই হয়েছে। এখানে যে সকল আমার পরিযায়ী শ্রমিক ভাইরা আমাকে চেনে না, তারা আশ্চর্য হয়ে যায় যে কামাল ভাই, তোমার চার চারটি গাড়ি ছিল গো, আর আজ তুমি এখানে আমাদের সঙ্গে পরিযায়ী শ্রমিক হয়ে গেলি। কত ক্ষুধার্ত পেট নিয়ে এসেছিলাম এই পর দেশে, পর রাজ্যে। আবারও আমার মা চালাকি করে ডাকছে, বলছে চলে আয় তোরা, 5000 করে মাসে টাকা দেবো। আর কত চালাকি করবেন? সামনে 26 সালে ভোট আছে, আজ রাজ্যের বাইরে 2 কোটি পরিযায়ী শ্রমিক আছে, তাই আপনি ডাকছেন। ছি ছি ছি।
দর্শক শুনলেন একজন পরিযায়ী শ্রমিকের বক্তব্য। কামাল ভাই, নাম হচ্ছেন কামাল, বাড়ি বহরমপুরে। রাজ্যে গাড়ির বিজনেস করতেন, চারটে গাড়ি করে ফেলছিলেন এক এক করে, কিন্তু এমভিআই এবং পুলিশ প্রশাসনের চাপে, অত্যাচারে বিজনেস বন্ধ করে দিয়ে কর্ণাটকে এখন পরিযায়ী শ্রমিকের কাজ করছে। কথা বলতে বলতে আবেগে কান্নার করার মতন একটা পরিস্থিতি, আপনারা গলার আওয়াজটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কথা বলতে বলতে ভারী হয়ে যায়, কারণ একটা বিজনেস থেকে সরে এসে পরিযায়ী শ্রমিকের কাজ করা এটা আসলে তো খুবই কষ্টের, তাই না?
মাননীয়া ডাকছেন পরিযায়ী শ্রমিকদের, 5000 টাকা করে দেব, তোমরা চলে আসো এক বছরের জন্য, অর্থাৎ 12 মাস, যতক্ষণ ভোটটা না মিটবে ততক্ষণ পর্যন্ত। উদ্দেশ্য পরিষ্কার। এবং এই বক্তব্য শোনার পরে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের বক্তব্য সামনে এসেছে। তার ভিতরে এই একটা, আগেও আপনারা শুনেছেন, 5000 টাকায় কি সংসার চলে? আজকাল কোনো মানুষের সংসার 5000 টাকায় চলে? 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার, 1000 টাকায় কি সংসার চলে? 5000, 1000, 6000 টাকা, 6000 টাকায় কি সংসার চলে? মাননীয় ডাকছেন কেন পরিযায়ী শ্রমিকদের? এই কামাল ভাইয়ের বক্তব্য শুনে আরো পরিষ্কার হলেন যে 26-এ ভোটটা দরকার পরিযায়ী শ্রমিকদের, কারণ রাজ্যের পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে, এখন রাজ্যের মানুষ অনেকটা সচেতন হয়েছে যে 2026-এর ইলেকশনটা মুখ্যমন্ত্রীর পক্ষে জেতা অতটা টাফ হবে না, অতটা সহজ হবে না। মুখ্যমন্ত্রী নিজে বুঝেছেন মমতা। তার জন্যই এখন পরিযায়ী শ্রমিকদের একটা অংশকে টানার চেষ্টা করছেন। একটা বড় সংখ্যায় পরিযায়ী শ্রমিকরা তো রাজ্যের বাইরে থাকেন, তাদের ভোটটা টানার জন্য নানান রকম কৌশল মমতা করছেন, কার্যত ভোটটাকে কিনে নেওয়ার চেষ্টা করছেন যে এই ঘোষণা করি তাতে বাঙালি একটা সেন্টিমেন্ট খেলা হবে, যদি ওখান থেকে কোনো লোক চলে আসে তাহলে আমরা তাদের দিয়ে প্রচার করতে পারবো যে বলো তোমরা যে বিজেপির অত্যাচারে চলে এসছো, বাংলা কথা বলতে গিয়ে বিজেপি অত্যাচার করেছে, তার জন্য আমরা রাজ্যে চলে এসেছি, দিদির ডাকে ভোটটা দিদিকেই দিতে হবে, এরকম একটা প্রচার করার চেষ্টা হবে। কিন্তু পরিযায়ী শ্রমিকরা দিদিকে ভালো করে বুঝিয়ে দিচ্ছেন যে দিদি আপনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে না। এই কামাল ভাইয়ের বক্তব্য আপনারা শুনলেন যে কি অমানবিক পুলিশ, 5 লক্ষ টাকা ফাইন দিয়ে বিজনেস করা যায়। বলছে যতক্ষণ না ফাইন দিচ্ছে ততক্ষণ মাথায় পানি দিয়ে বাঁচিয়ে রাখ। তার মানে কতটা নির্মমতা, নির্মম হলে পুলিশ এরকম কাজ করতে পারে যে যতক্ষণ না পর্যন্ত ফাইন দিচ্ছে ততক্ষণ মাথায় পানি ঢেলে বাঁচিয়ে রাখ। তাহলে ভাবুন এই রাজ্যে বিজনেস করা যাবে? এই রাজ্যে বিজনেস করা যাবে? এটা তো কামাল ভাইয়ের একটা গাড়ির বিজনেস বললেন, গাড়ির বিজনেস মোটামুটি লাটে তুলে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে পুলিশের অত্যাচারে কার্যত। এবং শুধু গাড়ির বিজনেস না, যদি কেউ ঠেলা গাড়ি নিয়ে কাজ করছেন তাদের থেকেও পুলিশ তোলা তুলছেন। দেখবেন, দেখুন একবার।
দেখলেন তো, সাধারণ মানুষ মাথায় গামছা বেঁধে একটা গাড়িতে করে মালপত্র নিয়ে যাচ্ছিলেন। তারা বিজনেস কোনো একটা কিছু করে খায়, খাচ্ছে। তাদের কাছে এসে কলকাতা পুলিশের ড্রেস দেখতে পাচ্ছেন, তাদের কাছে এসে হাত পাতছেন, দাও দাও। নির্লজ্জর একটা সীমা থাকে। এই রাজ্যে বিজনেস করা যাবে? একটা সাধারণ মানুষ এনারা কাছ থেকে এসে এভাবে তুলছে পুলিশ। আমি একবার শোনাবো মাননীয়া ঠিক কি বলেছিলেন পরিযায়ী শ্রমিকদের নিয়ে, এগুলো শোনানোর দরকার আছে, সত্যটাকে তুলে ধরার দরকার আছে। একবার শুনুন মাননীয়া কি বলেছিলেন।
বাংলা ভাষায় কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস, মানে এক বছর, নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে।
শুনলেন, যতদিন না পর্যন্ত কাজের ব্যবস্থা করা হবে ততদিন পর্যন্ত আমরা 5000 টাকা করে দিয়ে যাব। মানে উদ্দেশ্য পরিষ্কার, কাজের ব্যবস্থা তো এই রাজ্যে হবে না। 12 মাস অর্থাৎ ভোটটা কোনোরকম কেটে গেলে ড্যাং ড্যাং করে যদি ক্ষমতাটা একবার বসতে পারে মাননীয়া, তারপরে আর পরিযায়ী শ্রমিক কে কোথায় আছেন তখন আর এটা খেয়াল থাকবে না যে আমি তো ক্ষমতায় বসে পড়েছি, এবার পরিযায়ী শ্রমিকরা পরিযায়ী শ্রমিকদের কাজ করুক, আবার যখন ভোট আসবে তখন আবার একটা জুজু দেখিয়ে দেব, আবার ভোটটাকে পাওয়ার চেষ্টা করবো। কিন্তু রাজ্যের মানুষ বুঝতে পেরেছে, পরিযায়ী শ্রমিক যারা আছে তারা বুঝতে পেরেছে, তারা কার্যত mamatabanerji কে বুঝিয়ে দিচ্ছে যে মাননীয় আপনি যেটা করছেন সেটা ভুল, আপনার ডাকে আমরা সাড়া দিচ্ছি না। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।